গিলি গিলিটা গিলি গিলিটা, এটা গিলি গিলিটা। এই যে সুন্দরী, সুন্দরীর হয়েছে এটা বাচ্চা। হ্যাঁ, এটা দাঁড়া, কি সুন্দর টিকি টিকি আছে।
নমস্কার, Arunimar Choto Poribar-এর নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। সকালবেলা স্নান ধান করে রেডি হয়ে আমি এবার বেরিয়ে পড়ব আমার বেথুয়াডহরির উদ্দেশ্যে, মানে আমার নিজের বাড়ি। হ্যাঁ, মেয়েদের বলে নিজের বাড়ি থাকতে নেই, আমার আছে। দেবায়ন আমাকে ছাড়তে যাচ্ছে স্টেশনে। টোটো করে আমরা দুজনা মিলে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। একদম পুজোর বাজার জমে উঠেছে, প্রচণ্ড ভিড়, তাই টোটো সেই জ্যামেই আটকে পড়েছে। ভীষণ সুন্দর সেজে উঠেছে রানাঘাট বাজার। চলে এসেছে রানাঘাট থেকে লালগোলা যাবার ট্রেন, এবং এই ট্রেনে করেই আমাকে বেথুয়াডহরি যেতে হবে। তো ট্রেন থামলে উঠে যাবার পালা। ট্রেনে উঠে জানলার ধারে একটা সুন্দর জায়গা দেখে বসে গেছি, কিন্তু ভীষণ গরম, মানে এত প্রচণ্ড গরম, ঘেমে নেই একাকার কাণ্ড। কিন্তু বাড়ি তো যেতেই হবে। ট্রেনটা আজকে অনেকটা লেট ছিল, প্রায় 1:30 নাগাদ ট্রেনটা ছাড়লো, যেটা ছাড়ার টাইম ছিল 1:15। তো রানাঘাট স্টেশন ছেড়ে আমরা এগিয়ে চলেছি বেথুয়াডহরি স্টেশনের উদ্দেশ্যে। আমার সাথে ভারী ভারী বেশ কয়েকটা ব্যাগ ছিল। আমি স্টেশনে নেমে পড়ে মাকে ফোন করে মায়ের জন্য অপেক্ষা করছি। মাও চলে এসেছে, কিন্তু ভিড় ঠেলে মাকে খোঁজার অপেক্ষা। ওই যে মা আসছে, কতদিন পর মাকে দেখছি,
হ্যাঁ নাও।
অনেক দিন পর মা মেয়ের দেখা। আর হ্যাঁ, এই যে পাড়া দিয়ে ঢুকতেই একদম দুর্গা ঠাকুর রেডি। আর তো কিছুদিন, তারপরেই তো পুজো। চলে এসেছি আমার বাড়ি। এদিকে হচ্ছে আমার দাদুর বাড়ি, মানে বাঁ হাতে, আর এই যে সাদা রঙের বাড়িটা আমাদের বাড়ি। ওই যে ছোট মা ওপর থেকে হাত দেখাচ্ছে। আর এই যে সাদা রঙের বাড়িটা মানে আমাদের গানের স্কুল গীতায়ন, এবং আমাদের এই সুন্দর ছোট্ট বাড়িটা। ওই যে বাবা দরজা খুলে দাঁড়িয়ে আছে। আর এই যে মা আমাকে আনতে গেছিল, ব্যাগ নিয়ে আসছে। এবার ঘরে ঢোকার পালা।
হ্যাঁ,
এই যে বাড়িতে ঢুকতেই যে ঘরটা, এই ঘরটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে। প্রায় 12 থেকে 14 বছর হয়ে গেল এই ঘরটায় কত অনুষ্ঠান হয়ে এসেছে, হয়ে আসছে। অনেক স্মৃতির মুহূর্ত ধরে রয়েছে এই ঘরটায়। খুবই পছন্দের আমার বাবার আর মায়ের অনেক ভালো লাগার মুহূর্ত।
এই তুই কি আমাকে চিনিস? ও মা, ওইদিকে আবার আর একটা দেখছি। তুই আমাকে চিনিস? আয় আয়, আমার টিঙ্কি নেই, টিঙ্কির জায়গায় দুটো চলে এসেছে। এই যে, এই যে কুচি পুচিটা, দুটো কুচি পুচি কিন্তু, হ্যাঁ দুটো কুচি পুচি। ও বাড়িতে দেখে আসলাম, আর এই যে এই বাড়িতে দুটো কুচি পুচি। এটা পুরো ধপধপে সাদা, আর এটা আবার লাল লাল। ভয় পাচ্ছে।
মা সুন্দর করে থালা সাজিয়ে দিয়েছে আমার পছন্দের শাপলার বড়ার, আর হচ্ছে লাল শাক বাদাম দিয়ে, আর এখানে হচ্ছে মোচার ঘন্ট, এখানে হচ্ছে ভাজা দুরকম, ওটা ডাল, আর এটা আমার পছন্দের প্রিয় টাটকা মাছ। আহা, আমি এই খাবারগুলো খেতে যে কি ভালোবাসি। আর ওদিকে মায়ের হাতে পাতা টক দই, তো খেয়ে নি। দোতলা এলাম একটু বড়দির সাথে দেখা করব বলে। তো দোতলার এই জানালাটার সামনে দাঁড়ালে আমার অনেক পুরনো স্মৃতি ভেসে আসে। আর এই জানালাটা খুললে এক ফালি আকাশ দারুণ মুগ্ধ করে। আর হ্যাঁ, এই যে ঘরটা, দরজা খুললেই এই ঘরটা ছিল বিয়ের আগে আমার সাম্রাজ্য। এখানে অনেক স্মৃতি, অনেক বন্ধুদের সাথে আড্ডা, পড়াশোনা সব ছিল আমার এই ঘরে। আজ সব কিছুই মনে পড়ে যাচ্ছে।
বড়দি, আমি রুষা। জ্বালাবো লাইট জ্বালাবো? এই তো এলাম, দাঁড়াও। এই তো এলাম, এই এসে খেলাম জাস্ট। হ্যাঁ এই তো তোমার জন্য এনেছি, দাঁড়াও ডান হাতে দিয়ে। এটা হচ্ছে ধূপদানি, ধূপ মানে ওই, হ্যাঁ হ্যাঁ ধূপ টাইপের আর কি, তুমি বিকেল দিকে জ্বালাতে পারবা তাই জন্য।
এটা আমার বড়দি ভাই, এটা বড়দি ভাইয়ের ঘর। আর আমার বড়দি ভাই বর্তমানে কিন্তু এখন রিটায়ার নার্সিং স্টাফ। তো তাই ভাবলাম একটু বড়দির সাথে দেখা করে যাই। আর এই যে এই জানালা দিয়ে ওই রাস্তা দেখা যায়। এই ঘরটাও খুব সুন্দর, খুব ভালো লাগে থাকতে।
সন্ধ্যের পরে মা আর আমি টোটো করে চলে যাচ্ছি মামা বাড়িতে। আমার মামা বাড়ি আমার বাড়ি থেকে বেশি দূর নয়, ওই টোটো করে গেলে 10 মিনিট। চলে এসেছি মামা বাড়ি। ওই যে মামি আসছে। মামা বাড়ি এসেছি কিন্তু আজকে একজনার জন্য, সেটা হচ্ছে এই দাদু, 90-এর ওপরে বয়স। আমি এসেছি বলে ঘর থেকে আসছে দেখা করতে। আর দিদুন বেঁচে নেই, দিদুন বেঁচে থাকলে আজকেও খুব খুশি হতো।
কি চিনতে পেরেছো?
হ্যাঁ,
কে আমি? কি
কে এটা? কে?
এইভাবে আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ, থাক বাবা থাক। জামাই আসবে কালকে, কালকে। আমাকেও তুলছো তুমি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে মামার মেয়ে, ও ক্লাস 10-এ পড়ে। আর এই যে আমার প্রিয় জিনিসটা মামির কাছে আবদার করেছি, পেয়েও গেছি। আর এদিকে চলে এলাম মামার দোকানে। মামা হচ্ছে ফিজিওথেরাপিস্ট, তো ভাবলাম বাড়িতে তো মামা ছিল না, তাই মামার এই দোকানেই চলে আসি, একটু দেখা করে যাই, না হলে তো আর দেখা হবে না। তাই মামার সাথেও কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করে নিলাম। বাড়ি এসে দেখলাম বাবা গানের ক্লাস করাচ্ছে, অন্বেষাদি এসেছে, গান গাইছে। আর এই যে এখানে অনেক বই, রবীন্দ্রনাথের রচনাবলী থেকে শুরু করে রবীন্দ্রনাথের অনেক গানের বই সব এখানে বাবার সংরক্ষণে আছে বহু বহু বছর ধরে, মানে আমি জন্মের পর থেকেই দেখে যাচ্ছি।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করছি না। কালকে সকালে একবার আমার বাড়িটা ঘুরে দেখাবো। সবাই ভালো থেকো, যত্নে থেকো। শুভরাত্রি।